প্লাস্টিক ও নানা পণ্যের ভিড়ে হারিয়ে যেতে বসেছে বাঁশ ও বেতের তৈরি কুটির শিল্প। একসময় দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হতো বাঁশ বেতের তৈরি জিনিসপত্র। কালের বিবর্তনে যেন মুখ থুবড়ে পড়েছে এই শিল্পটি। তবে আর্থিক সহযোগিতা সহ সরকারি পৃষ্ঠপোষকতা এই শিল্পটি ঘুরে দাঁড়াতে পারবে, এমনটাই জানালেন টাঙ্গাইলের মধুপুরে গড়ে ওঠা নকরেক ক্রাফটের উদ্যোক্তারা। টাঙ্গাইল থেকে আবু মোহাম্মদ শোয়েবের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আনিকা সুলতানা।
বাড়িতে বসে কেউ বাঁশ বেত দিয়ে তৈরি করছে ঝাড়ু, কুলা, চালন, ঝুড়ি ও শোপিস। অন্যদিকে তৈরি হচ্ছে চায়ের পেয়ালা, চেয়ার, টেবিল ও সোফা সেট সহ প্রয়োজনীয় নিত্যপণ্য। এই দৃশ্য টাঙ্গাইলের মধুপুর উপজেলার গাছাবাড়ি গ্রামের। এখানে তেইশ জন নারী পুরুষ বাঁশ বেতের কাজ করে প্রায় এক যুগ ধরে তাদের জীবিকা নির্বাহ করলেও তাদের ভাগ্যের কোনো উন্নতি ঘটেনি। এসব হস্তশিল্পীরা জানান, বর্তমান প্রযুক্তির যুগে এই বাঁশ বেত শিল্পের জায়গা দখল করে নিয়েছে নানা প্লাস্টিকের পণ্য। ফলে এসব বাঁশ বেতের তৈরি পণ্যের চাহিদা দিন দিন কমে যাওয়ায় মানবেতর জীবনযাপন করছেন এই শিল্পের সাথে জড়িতরা। তাদের দাবি, সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে ঘুরে দাঁড়াতে পারবে বাঁশ বেতের এই কুটির শিল্পটি।
আমরা এটা দিয়ে সংসারও চালাই, মানে বাড়ির কাজও করি, এইখানে আমরা কাজও কাজও করি।
দিয়ে জিনিসপাতি বানায়, জিনিস দেখে আমার ভালোই লাগলো, দেখে পছন্দ হইলো।
সর্বোচ্চ কামনা করি সরকার থেকে যদি আমাকে একটু সাহায্য করে, তাহলে দেখা যায় এটা আমি আরও প্রসারিত করতে পারবো। আর আমার জিনিসগুলো সরাসরি আমি বিদেশে দিতে পারি না।
বাজারে পরিবেশ বান্ধব এই শিল্পের তৈরি পণ্যের জায়গা করে দিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন এই উপজেলা কর্মকর্তা।
তো আদিবাসী জনগোষ্ঠী তাদের চিন্তা চেতনাগুলো একটু বৈচিত্র্যময় আমি দেখেছি আসার পর থেকে। তারা বিভিন্ন সময় বাঁশ, বেত অর্থাৎ কুটির শিল্প জাতীয় জিনিসগুলো তৈরি করছে এবং এগুলা চাহিদা আছে। আবার যতটুকু জানি যেহেতু তারা সেল হিসেবে লাইন লাইনে এগুলো বিক্রি করতে পারছে না, ঢাকায় নিতে পারছে না, তাদের বাজারের একটা সমস্যা আছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা আপনারা জানেন যে গত বিজয় দিবসে আমরা স্থানীয় পণ্যের একটা মেলাও করেছিলাম, তা সেখানে তারা স্টল দিয়েছিল এবং প্রচুর বিক্রিও হয়েছে।
দেশে ও বিদেশে বাঁশ বেতের তৈরি পণ্যের বাজার সৃষ্টি করা গেলেই এই কুটির শিল্পটি ঘুরে দাঁড়াতে পারবে, আর এতে জাতীয় অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আনিকা সুলতানা, আনন্দ টিভি।